আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে যে কিভাবে আপনারা GitHub এবং Vercel ব্যবহার করে একটি ফ্রি ডোমেন আপনারা বানাবেন। তো ফুল ভিডিও দেখতে থাকুন, যারা গত ভিডিও দেখেননি অবশ্যই গত ভিডিওটি দেখে আসবেন, ওখানে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা একটি বট তৈরি করবেন। তো এই ভিডিওতে দেখানো হবে যে কিভাবে আপনারা ডোমেন তৈরি করবেন GitHub এবং Vercel দিয়ে। এবং ভিডিও শুরুর আগে আমি বরাবরই একটি কথা বলে রাখি, যারা চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করেননি অবশ্যই জয়েন করে নেবেন। তো চলুন ভিডিওর মূল টপিকে চলে যাই আমরা। প্রথমে আমি যে মোবাইলে আমাদের ক্রোম ব্রাউজার সেটা ওপেন করব। ওপেন করার পরে এখানে আমরা লিখব, সার্চ আইকনে লিখব হচ্ছে GitHub। তো আমরা শুরুতে GitHubটা খুলবো। আমি যেভাবে যেভাবে দেখাবো আপনারা ঠিক সেভাবে সেভাবে খুলবেন। তো শুরুর যে ডোমেনটা সরি যে লিঙ্কটা সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে সাইন আপ ফর GitHub এখানে ক্লিক করব। সাইন আপ ফর GitHub click করার পরে এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করব। কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করার পরে আপনাদের মাঝে আরেকটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে আপনাদের ডিভাইসে থাকা সকল জিমেল দেখানো হবে। এখান থেকে আপনি আপনার মতো করে একটি জিমেল আপনি সিলেক্ট করে নেবেন যেটি আপনার পছন্দের। আর এখানে অবশ্যই আপনার যে মেইন জিমেল সেটাই আপনি কানেক্ট করবেন। তারপর যে কোনো জিমেল একটি আপনি কানেক্ট করে কন্টিনিউ দিয়েই আপনি এখানে অ্যাকাউন্টটি তৈরি করে ফেলবেন। তারপর এখান দেখুন, নিচে দেখুন এখানে একটি আইকন আছে, এই যে রিসিভ নামের একটি আইকন আছে দেখতে পাচ্ছেন এই যে এখানে। তো ইমেল ফ্রিকোয়েন্সেস নামের একটি অপশান দেখতে পাচ্ছেন, এখানে টিক মার্ক দিয়ে আপনি এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। তো এখানে এই যে ক্রিয়েটে অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনার অ্যাকাউন্ট অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে, I hope হয়ে যাবে। তো এখান থেকে আমরা কিছু সময় ওয়েট করি, তারপর দেখি আমাদের অ্যাকাউন্ট কি হয় নাকি। তো দেখুন আমাদের অ্যাকাউন্ট কিন্তু পরিপূর্ণভাবে GitHub account খোলা হয়ে গিয়েছে। তো এখন দ্বিতীয় যে কাজ সেটা হচ্ছে আমাদের এখানে একটি ক্রেডিট রিপোজিটরি তৈরি করা। তো রিপোজিটরি তৈরি করার জন্য আমাদের একটি প্রজেক্ট প্রয়োজন বা একটি টেস্টিং ফাইল প্রয়োজন, যেটা এখানে দিয়ে আমরা যে Vercel domain সেই ডোমেনটা আমরা এখান থেকে বাইর যেন করতে পারি। তো তার জন্য আমরা আমাদের যে বট অনুযায়ী কিন্তু এই আমাদের যে গিট মানে রিপোজিটরি, এই রিপোজিটরিটা এটা বানাবো। তো শুরুতে আমরা যা করব সেটা হচ্ছে আমরা আমাদের ফাইল ম্যানেজারে চলে যাব, যেখান থেকে আমি একটি অলরেডি টেস্টিং ফাইল বানিয়ে রেখেছি জাস্ট আপনাদের দেখানোর উদ্দেশ্যে যে আপনারা কীভাবে এখানে রিপোজিটরি তৈরি করবেন। তো আমি এখন সরাসরি চলে আসবো হচ্ছে আমার ফাইল ম্যানেজারে। তো এখানে আমি অলরেডি একটি ফাইল দেখুন টেস্টিং ফাইল হিসেবে বানিয়ে রেখেছি, যেটা আপনাদেরকে ক্রম দিয়ে সার্চ দিয়ে দেখালে দেখুন এই ফাইলটা ঠিক এমন দেখায়। এটা পুরোটা এমটি ফাইল, মানে পুরোটা খালি ফাইল, এখানে ভিতরে না কোনো ফায়ারবেস কানেকশন আছে না কোনো ডাটাবেস কানেকশন আছে, এটা সম্পূর্ণ খালি। জাস্ট এটা টেস্টিং ফাইল হিসেবে আপনাদের দেখানোর উদ্দেশ্যে এটা বানানো হয়েছে। এই ইন্ডেক্স ফাইলটা দিয়ে আপনাদেরকে দেখানো হবে যে কীভাবে আপনি একটি ডোমেন বানিয়ে নেবেন। তো আমরা এই ফাইলটা দেখে নিয়েছি, এখন সরাসরি চলে যাব আমরা আমাদের যে GitHub সেখানে আমরা চলে যাব। তো আমরা এখানে আমাদের যে ক্রোম ব্রাউজার সেখানে চলে যাব। যাওয়ার পরে এখান থেকে আমরা নতুন করে একটি রিপোজিটরি তৈরি করব। এটা আমাদের ফার্স্ট রিপোজিটরি হতে যাচ্ছে। তো এখানে ক্রিয়েট যে রিপোজিটরি আছে, দেখুন এখানে লেখা আছে ক্রিয়েট রিপোজিটরি। তো আমরা এখানে ক্লিক করব। আমি আবারও দেখিয়ে দিলাম। তো এখানে আমি ক্লিক করার পরে আমাদেরকে সরাসরি এভাবে একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে শুরুতে রিপোজিটরি নেম দিবেন। আমাদের যে একটি বট বানানো হয়েছে ঠিক আমরা বট অনুযায়ী এখানে নাম দিব। তো আমরা বটের নাম যেটা দিচ্ছি টাস্ক রাস্ক টাস্ক বট। তারপরে হচ্ছে এটা দেওয়ার পরে আপনি এখানে যে ডিসক্রিপশন আছে সেটা আপনি অপশনাল, এখানে কিছু দেওয়ার প্রয়োজন নেই। তারপর আমরা নিচে স্ক্রল করব। দেন আমাদের যে পাবলিক অপশনটা আছে সেটা আমরা প্রাইভেট করে দিব। দেন আমরা এখানে ক্রিয়েট যে রিপোজিটরি আছে সেখানে ক্লিক করব। করার সাথে সাথে আমাদের যে রিপোজিটরি সেটা তৈরি হয়ে যাবে। তো এখানে এখন আমাদের যে ফাইল ফাইল আপলোড করতে হবে। তো এখানে আপনাদেরকে আমি দেখিয়ে দিই, আপনারা অনেকে বুঝেন না যে এখানে কীভাবে কী করতে হয়। তো আমি এখান দিয়ে দেখুন অ্যারো দিতে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে এখানে আপনারা কোথায় ক্লিক করবেন। এখানে দেখুন লেখা আছে আপলোড অ্যান্ড এক্সিস্টিং ফাইল, ঠিক আছে, নিচে উপর দুটাই একটাই। আপলোড অ্যান্ড এক্সিস্টিং ফাইলে ক্লিক করার পরে এখানে এরকম একটি অপশান আসবে। আসার পরে এখানে যে চুজ your files এখানে ক্লিক করব, ঠিক আছে, এই যে চুজ your file. তো এখানে ক্লিক করার পরে দেখবেন আপনার সামনে একটি অপশান হবে মিট পিকার, এখানে ক্লিক করবেন। করার পরে আপনি আপনার যে মেমোরি মানে ফাইল সরি মেমোরি মেমোরিতে চলে যাবেন। যাওয়ার পরে যে ফাইলটা আমরা নিয়েছি সেটা আমরা এখানে সিলেক্ট করব। তো এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, যে ফাইলটা আপনি নিতে আসেন এটার নাম যেন ইন্ডেক্স ডট এইচটিএমএল যেন লেখা থাকে, এর বাইরে যেন এটার অন্য কোনো নাম থাকলে কিন্তু এই কোডিংটা কাজ করবে না বা এই প্রজেক্টটা এই গিটহাবে কাজ করবে না। অবশ্যই আপনি যে ফাইলটা আপনি এখান থেকে গিটহাবে আপলোড করবেন অবশ্যই এই ফাইলের নাম থাকতে হবে ইন্ডেক্স ডট এইচটিএমএল। যদি এখানে একটি আয়ও যদি বড় অক্ষর হয় বা একটি লেখাও যদি এখান থেকে ভুল হয় তাহলে ওই প্রজেক্টটা কাজ করবে না বা ওটা ডোমেন আকারে সেটা গিটহাবে আপনি দিলেও ডোমেন আকারে আপনি সেটা বাইর করতে পারবেন না। সো এই জিনিসটা মাথায় রাখবেন, যখনই ফাইল আপনি এখানে আপলোড দিবেন বা ডোমেন বানাতে চাবেন তখন অবশ্যই যে ফাইলটা আপনি গিটহাবে দিবেন এটার নাম যেন থাকে ইন্ডেক্স ডট এইচটিএমএল। এখানে একটি অক্ষর যেন বড় না হয় আর প্রত্যেকটা অক্ষর যেন ছোট হয়। তো এই জিনিসটা মাথায় রাখবেন, অবশ্যই ফাইল নাম ইন্ডেক্স ডট এইচটিএমএল রাখবেন। তারপর আমরা এই ফাইলটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা এখানে যে কিছু সময় ওয়েট করব, ফাইল সিলেক্ট হয়নি, আমি আবার দিচ্ছি, আবার চুজ ফাইলে ক্লিক করে আমি আবার দিচ্ছি। তারপর এখানে কিছু সময় ওয়েট করব, জাস্ট এক থেকে দুই সেকেন্ড, বা তারপর দেখুন এখানে ফাইলটা আপলোড হয়ে গেছে। তারপর কমিট চেঞ্জে ক্লিক করব। এই যে কমিট চেঞ্জ আছে এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের যে প্রজেক্টটা সেখানে এখানে আপলোড হয়ে গেছে, হয়ে গেছে অলরেডি। দেখুন ইন্ডেক্স ফাইল নাও এখানে লেখা আছে, তো এখানে আপলোড হয়ে গেছে। তো এখন তো হলো আমাদের এই কাজটা। চলুন এখন Vercel কীভাবে খুলতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো Vercel থেকে কীভাবে ডোমেন কালেক্ট করবেন সেটাও দেখিয়ে দিব। তো আমরা এখানে লিখবো হচ্ছে Vercel। তো Vercel লেখার পরে আমাদের Vercel-এর প্রথম ওয়েবসাইটটা চলে আসলো। তারপর আমরা এখানে ডিপ্লয়তে ক্লিক করবো, এই যে ডিপ্লয় অপশন এখানে ক্লিক করবো। দেন ডিপ্লয়তে ক্লিক করার পরে এখানে দেখুন তিনটে অপশনের ভিতরে GitHub select করবো। GitHub select করার পরে এখানে আমরা অথরাইজ Vercel-এ ক্লিক করব। অথরাইজ Vercel-এ ক্লিক করার পর আমরা তারপরে এটা লোড হওয়ার পরে তারপরে আমরা এখানে এই দেখবেন আরও কিছু ওয়েট করি, আমরা কিছু সময় ওয়েট করি। এখানে এখানে GitHub install আসবে, I hope GitHub install আসবে। হ্যাঁ, GitHub এখানে ইনস্টল লেখাটা আসলো। তো এখানে GitHub install লেখাটা আসার পর আমরা ইনস্টলে ক্লিক করব। ইনস্টল লেখার পরে এখানে সিলেক্ট থাকবে অল রিপোজিটরিজ, এখানে থাকবে, নিচেরটা কখনো দিবেন না। তো তারপর আমরা ইনস্টলে ক্লিক করব। তো ইনস্টলে ক্লিক করার পরে দেখবেন আমাদের যে Vercel, Vercel সরাসরি GitHub-এর সাথে অটোমেটিক কানেক্ট হয়ে গেছে। দেখছেন, দেখতে পাচ্ছেন যে অটোমেটিক কানেক্ট হয়ে গেছে। আর আমরা যে প্রজেক্টটা GitHub-এ আপলোড করেছিলাম সেটাও কিন্তু এখানে শো করতেছে। তারপর আমাদের যে কাজটা সেটা হচ্ছে এখানে এই যে পাশে দেখুন ইম্পোর্ট নামের একটি বাটন আপনি খেয়াল করতে পারতেছেন। তো এই ইম্পোর্ট বাটনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে তো এখানে ভিতরে আপনাদেরকে নিয়ে আসবে। আসার পর নিচে দেখুন ডিপ্লয় লেখা আছে, ডিপ্লয়তে ক্লিক করবেন। ডিপ্লয়তে ক্লিক করার পরে আপনি কিছু সময় ওয়েট করবেন, এটা একটা আপনার লোড নিবে। আমি কিছু সময় ওয়েট করি এখান থেকে ডিপ্লয় নিতে, পনেরো থেকে বিশ সেকেন্ডের ভিতরে I hope হয়ে যাবে। তো এখান দেখুন পনেরো সেকেন্ডও লাগেনি, জাস্ট দশ সেকেন্ডে হয়ে গেছে। তারপর আপনি দেখবেন এখান থেকে আপনি এই কন্টিনিউ টু ড্যাশবোর্ড এখানে ক্লিক করার পরে আপনাদেরকে অন্য একটি সাইটে নিয়ে যাবে, মানে এইখানে আনবে। তো এখান থেকে দেখুন এই যে দেখুন টাস্ক রাক্স টু Vercel, এটা হচ্ছে আমাদের ডোমেন। তো আমরা আমাদের ডোমেনটাও কিন্তু বাইর করে ফেললাম। তো এটা হচ্ছে আমাদের ডোমেন। এখন এই ডোমেনটা আমি একটি নোটবুকে সেভ করে রাখবো। এই নোটবুকের মধ্যে আমাদের যে ফাইল মানে যে ডোমেনটা সেটা এখানে রাখলাম। তো এটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগতেছে। তো তারপর আমরা আমাদের ডোমেনে ক্লিক করে আমরা চেক দিয়ে দেখাবো যে এটা কীভাবে ওয়ার্ক করে। তো এখানে ক্লিক করার পর দেখুন আমরা যে টেস্টিং ফাইলটা বানিয়েছি সেটার ভিতরে কিন্তু এটা প্রবেশ করাচ্ছি, মানে করিয়ে দিচ্ছে। তারপর থেকে আপনি শুধু জাস্ট শুধু মানে একই প্রজেক্টে আপনি যে কোনো প্রজেক্ট আপলোড দিলে আপনার Vercel-এ যে ওটা দেখতে হবে না। আপনার এটা যদি আপনি বটে অলরেডি সেট আপ করে মানে টেলিগ্রাম বটে যদি সেট আপ করে রাখেন সেটা টেলিগ্রাম বটে অটোমেটিক সেট আপ হয়ে চেঞ্জ হয়ে যাবে, সব কিছু অটোমেটিক হবে। তো আমাদের এটা হচ্ছে সব থেকে বেনিফিট। অ্যান্ড এটা শুরুতে একটু কষ্ট লাগলেও পরবর্তী খুব ইজি হয়ে যায় জিনিসটা। তো আমি ভিডিও এখানেই শেষ করতেছি। আশা করি বুঝতে পারছেন যে কীভাবে আপনি GitHub and Vercel দিয়ে আপনি একটি নিজস্ব প্রজেক্ট বানাতে পারেন এবং নিজস্ব ডোমেন তৈরি করতে পারেন। I hope বুঝতে পারছেন। অ্যান্ড এটা লাইফ টাইম থাকবে, একদম ফ্রিতে আপনি ডোমেন এভাবে অনেকগুলো বানাতে পারবেন, আনলিমিটেড বানাতে পারবেন। তো ভিডিও এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোস্ট ইম্পর্ট্যান্টলি হ্যাপি থাকবেন। আল্লাহ হাফেজ, আপনার জন্য রইল শুভকামনা।